এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। মহলগুলো এগুলো হলো পঁচাশি টাকা করে, এগুলো সব পঞ্চান্ন টাকা।
পঁয়ষট্টি টাকা, খুব।
হোল্ডারটা আছে, এটা হলো পঞ্চাশ পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার অনেকগুলো মডেল আছে।
আর যেটা ছোট সাইজের মধ্যে সেটা পঁয়ষট্টি টাকা।
ডাবল ফটো ফ্রেম, এটা হচ্ছে সত্তর টাকা করে।
হুম
কালার হয় সিলভার কালার হয়, গোল্ডেন কালার।
হুম পঁচাশি টাকা।
জি, এটা হচ্ছে পঁচাশি টাকা, একশো টাকা নিয়ে বিক্রি করতে পারবে। এটা জোড়াটা আছে, কাপড়টা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
হুম
একটা কাপ থাকবে, একটা ফ্রিজ, একটা স্ট্যান্ড, একটা চামচ থাকবে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ এটা হুম
লাইটিং, এদিক দিয়ে লাইট জ্বলবে আর এই পাশে ফটো রাখা যাবে যার এই বার্থডে।
হুম
হ্যাঁ, এগুলো ব্যালেন্স থাকবে এইভাবে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে একশো পিস, একশো পিস।
হুম খুব সুন্দর। একশো একশো পিস ছবি রাখতে পারবেন, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ টাকা,
বর্তমানে যতগুলা ব্যবসা আছে তার মধ্যে নাইনটি নাইন টাকার ব্যবসা কিন্তু খুবই লাভজনক। যারা কম পুঁজিতে একটা নতুন বিজনেস দাঁড় করাতে চাচ্ছেন, নাইনটি নাইন টাকার দোকান কিন্তু একটা ভালো অপশন হবে। আজকে আপনাদেরকে টু নাইনটি নাইন টাকার প্রোডাক্টগুলো কোথা থেকে পাইকারিতে কিনতে পারবেন তাই দেখাবো।
ওয়ান
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদের গিফট আইটেমের মধ্যে যে কয়টা প্রোডাক্ট দেখাবো তা সবই হচ্ছে নাইনটি নাইন টাকার নিচে। দুই একটা প্রোডাক্ট দাম একশো পাঁচ টাকা বা দশ টাকা এরকম হতে পারে। যেহেতু এটা একটা পাইকারি দোকান, প্রতি প্রোডাক্ট তিন পিস করে নিতে হবে। অন্যান্য দোকানে ছয় পিস বা বারো পিস নিতে হয়, তো এখান থেকে মাত্র তিন পিস করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। বাংলাদেশের এই বিখ্যাত পাইকারি দোকানের অ্যাড্রেস ভিডিও লাস্টে বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিওতে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
ওটা হচ্ছে এই যে এটা হলো পঞ্চান্ন টাকা। হ্যাঁ জি, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আর এটার বড়টা হচ্ছে পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
বড়টা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, আর পরিমাণে আরো বেশি নিলেও, হ্যাঁ জি জি, যে আয়াতুল কুরসিও থাকবে, ইয়াসিনও থাকবে।
মানে এই সুরা লেখা আয়াতুল কুরসি ইয়াসিন। হ্যাঁ
বেশি নিলে আমরা এর থেকে একটু কমও ধরতে পারবো, ঠিক আছে। যদি জাস্ট আস্কিং প্রাইসটা বলে দিলাম, এটা হলো পঁয়ষট্টি টাকা, এটা হলো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম
এরপরে যে স্ট্যান্ড সহ আছে, এটা কাঁচের, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হুম পঁয়ষট্টি টাকা।
জি, এরপরে এটা আছে আপনার এক পাশে ফুলদানি থাকবে, এক পাশে ফটো ফ্রেম।
হুম
এই যে এটা, এটা হলো অনলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এরপরে এই শোপিসটা আছে, এখানের মধ্যে এই যে মা লেখা থাকবে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
এটা এটার দাম কত?
হ্যাঁ, এটা বিভিন্ন লেখা থাকবে, আল্লাহ মুহাম্মদ থাকবে, মাল থাকবে।
পঁয়ষট্টি টাকা। হুম হুম
এটাতে তিনটা থাকবে, মসজিদে নববী থাকবে, কাবা শরীফ থাকবে, তারপর হচ্ছে মসজিদ আল আকসা থাকবে।
হুম হুম ষাট টাকা করে।
এটা হচ্ছে ষাট টাকা। এটার মধ্যে তিনটা ক্যাটাগরির আছে, এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে ফ্লাওয়ার সহকারে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
হুম হুম পঁচাত্তর টাকা, খুব সুন্দর।
জি, এরপর এটা আছে মিনার সহকারে, এটা হচ্ছে পঁচাশি টাকা।
হুম পঁচাশি টাকা,
জি, তারপরে এই যে এই শোপিসগুলো আছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, খুব সুন্দর।
জি জি, এটা আছে আপনার সত্তর টাকা, এটা আছে পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে লাইটিং, বার্থডে ফ্রেম, এক পাশে ফটো থাকবে, এক পাশে হচ্ছে লাইটিং, এদিক দিয়ে লাইট জ্বলবে আর এই পাশে ফটো রাখা যাবে যার এই বার্থডে গিফটের গিফটের জন্য।
একটু দেখি এটা নামানো যাবে? হুম মানে গিফট গিফটের জন্য। হ্যাঁ আশি টাকা,
জি, এটা হচ্ছে আশি টাকা অনলি। জি, এটার মধ্যে আরেকটা আছে লাইটিং ছাড়া, যেটা ছোট সাইজটা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা।
জি, এগুলোর মধ্যে জড়িয়ে দেওয়া, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। এরপর হচ্ছে ফটো ফ্রেমগুলো আছে, এই ফটো ফ্রেমটা ডাবল ফটো ফ্রেম, এটা হচ্ছে সত্তর টাকা করে।
হুম সত্তর টাকা।
এটা হচ্ছে ফোর আর সাইজ। আর একটা আছে এর থেকে একটু বড়, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, ডাবল ফটো ফ্রেম, এটা হচ্ছে ফাইবার সাইজ।
হুম পঁচাত্তর টাকা। হুম
এরপরে এই যে পদা ফ্রেমটা আছে, এখানে কাপল পিক রাখা যায়, এই যে দুইটা পিক, এটা হচ্ছে গিয়ে সত্তর টাকা করে।
হুম সত্তর টাকা। হুম
জি, এটা হচ্ছে সত্তর টাকা। তারপরে এই ফ্রেমগুলো আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
হুম, খুব সুন্দর এটা মিরর।
মিরর আছে, ফ্রেম আছে, দুইটাই করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি টাকা। এরপরে এই যে পুঁতির ফ্রেমটা আছে, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা।
হুম
তারপরে এটা আছে, এটা দুইটা কালার হয়, সিলভার কালার হয়, গোল্ডেন কালার, এটাও পঁচাশি টাকা।
হুম, ছবির ফ্রেম
জি জি, এটাও ছবি ফ্রেম, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
পঁচাশি করে।
জি, এরপরে এটা আছে photo album, Chinese photo album, এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে।
হুম, পঁচাশি। কত পিস ছবি রাখা যায়?
জি, এখানে হচ্ছে একশো পিস, একশো পিস
একশো একশো পিস ছবি রাখতে পারবেন। প্রাইস হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। জি, এরপরে যে মিরর গুলো আছে, এগুলো বিভিন্ন প্রাইজের, দামি আছে, কম দামি আছে।
হুম হুম, এগুলো শুরু কত থেকে?
এটা আছে আশি টাকা।
আশি টাকা।
জি, আশি টাকা থেকে শুরু, আশি, পঁচাশি।
এটা এটা
জি, এই যে এটা হচ্ছে আশি টাকা করে।
হ্যাঁ, আশি টাকা।
জি, এটার মধ্যে সুমকি হল আছে। এরপরে আছে এগুলো হচ্ছে লিকুইড, লিকুইড গুলো আছে একশো দশ টাকা।
হুম,
এটা আছে, জি, এটা আছে পঁচানব্বই টাকা, এটাও লিকুইড।
খুব সুন্দর। পঁচানব্বই।
জি, এটা পঁচানব্বই টাকা, আর এটা হচ্ছে একশো দশ টাকা। এরপরে এগুলো আছে যে কিরিং সহকারে যেগুলো, এই যে এগুলো আছে আপনি একশো দশ টাকা করে।
হুম,
হ্যাঁ, এগুলো ব্যাগে বা ইয়েতে চাবিতে ঝোলানো যায়।
একশো দশ টাকা।
এটা হচ্ছে একশো দশ টাকা করে পিস।
হুম,
এরপরে যে মগ আইটেমের মধ্যে আছে নাইনটি নাইনের ভিতরে, জি, এটা হচ্ছে পঁচাশি টাকা, একশো টাকা নিয়ে বিক্রি করতে পারবে।
পঁচাশি টাকা।
এটা জোড়াটা আছে, কাপড়টা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে।
হুম, পঁচাত্তর টাকায় হচ্ছে দুইটা ছোট কাপ, আবার দুইটা চামিচও আছে।
জি, হ্যাঁ, দুটা চামচও থাকবে।
হ্যাঁ
এরপরে যে কাপ সেটটা আছে, এখানে একটা কাপ থাকবে, একটা ফ্রিজ, একটা স্ট্যান্ড, একটা চামচ থাকবে, অনলি পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পঁচাশি টাকা। মানে যারা হচ্ছে নাইনটি নাইন টাকার দোকান দিতে চাচ্ছেন তারা হচ্ছে এই দোকানটা ভিজিট করবেন বা এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন।
জি জি। এরপরে শোপিস আইটেমগুলোর মধ্যে দেখতে পারেন, এই শোপিসটা আছে আপনার আশি টাকা করে।
আশি টাকা।
জি, এটা আছে আপনার হ্যাপি বার্থডে থাকবে, I love you থাকে, বিভিন্ন রকম, এটা হলো পঁচাত্তর টাকা।
হুম হুম, পঁচাত্তর।
এরপর কাঁচের এই যে ফুলদানিটা আছে, এটা হলো পঁচাত্তর টাকা করে।
হুম
এরপরে গোলাপের স্টিকটা আছে পঞ্চাশ টাকা করে।
হুম
এরপরে এটার মধ্যে এই যে এটা আছে গোলাপের বিভিন্ন রকম লেখা থাকবে, happy birthday, I love you, এরকম অনেক ধরনের লেখা থাকবে।
হুম
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা করে।
হুম, পঁচাত্তর টাকা। এটা একটা বটল ডিজাইনের মধ্যে
এরপরে জি জি জি, এরপরে এই যে এটা আছে পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
এরপরে এটা আছে আপনার পঁচাশি টাকা।
হুম
এরপরে এগুলোর মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো অন্য অন্য দোকানগুলোতে আরো বেশি বিক্রি করে, আমার কাছে স্পেসিফিক এই আইটেমগুলো পাবেন অনেক কমে, পঁচাশি টাকা করে।
হুম, অন্যান্য দোকান থেকে অনেকটা কমে পাবেন।
জি জি। এরপরে যে ব্যালেন্স পাখিগুলো আছে, এগুলো হচ্ছে ষাট টাকা করে। হ্যাঁ, এগুলো ব্যালেন্স থাকবে এভাবে।
ষাট টাকা।
হ্যাঁ, এই যে এগুলো পড়বে না, এটা হচ্ছে আপনার ষাট টাকা করে।
হুম, খুব সুন্দর। হুম,
এরপর যে ফ্যান হোল্ডারটা আছে, এটা হলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
জি, এরপরে যে ম্যানিকিউর সেটটা আছে, বিভিন্ন রকম ইয়ে থাকে, এটা হলো আশি টাকা করে অনলি।
আশি টাকা।
এরপরে মাশরুম লাইটটা আছে, এগুলো এলইডি লাইটটা, এটা হচ্ছে আশি টাকা করে।
হুম, আশি টাকা।
এগুলো হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, সেন্সর সিস্টেম, এটা রাত্রে লাইট নিভেলে অটোমেটিক জ্বলতে থাকবে।
হুম হুম
এরপরে কয়েন বক্সগুলো আছে পঁচাশি টাকা করে।
হুম
তারপর লাভ বক্সটা আছে পঁচাশি টাকা। এরপর এগুলোর মধ্যে অনেকগুলো showpiece, I love you, happy birthday, অনেক রকমের লেখা থাকবে।
হুম,
এটা হচ্ছে নব্বই টাকা, আর বাকি সবগুলো হচ্ছে আশি টাকা করে।
আশি করে।
জি, এগুলো সবগুলো আশি টাকা।
এগুলো লাইট ধরবে?
জি জি, হ্যাঁ, এগুলো সবগুলো লাইটিং, আপনার লাইট জ্বলবে। এই ডিজাইন যেটা আছে, এই যেগুলো সবগুলো লাইটিং, এখানে আলোর কারণে একটু লাইটটা কম দেখা যাচ্ছে, হ্যাঁ, আর একটু ইয়ে দেখা যাবে।
বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
এরপরে এই যে এগুলো আছে তাজমহলগুলো, এগুলো হলো পঁচাশি টাকা করে, এগুলো সবগুলো লাইটিং।
লাইট।
এটা দুটো সাইজ আছে, দোনোটাই সেম রেট।
হুম
এটা আছে, এটা আছে, দুটাই একই রেট, কিন্তু দুটাই লাইটিং জ্বলবে। এটা হচ্ছে, জি জি, এটা আছে পঁচাশি টাকা।
হুম, সুন্দর অনেক।
এরপরে যে এগুলা কাবা শরীফটা আছে, এগুলো উপর দিয়ে মিরর দেওয়া আছে, এটা হলো পঁচাশি টাকা।
হুম হুম,
এরপরে রেহেল শৌকরমটা আছে, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর।
জি, এরপরে হ্যাঁ, এরপরে আছে ডিম লাইটটা, এটা হচ্ছে ষাট টাকা করে।
ষাট টাকা।
ঠিক আছে।
হুম।
এরপর প্যারিস টাওয়ারটা আছে, এটা হলো সত্তর টাকা করে।
সত্তর টাকা,
জি, এটা ছোট সাইজটা, আর বড় সাইজটা হচ্ছে পঁচাশি টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ, এটা পঁচাশি।
পঁচাশি টাকা,
এরপরে যে লাইটিং ক্লক টাওয়ারটা, এটা হচ্ছে আপনার আশি টাকা করে। এটা হ্যাঁ, এটা লাইট জ্বলবে।
আশি টাকা।
এরপরে যে এটা কাঁচের, এই যে আল্লাহ মোহাম্মদ ফ্যান স্ট্যান্ডটা কাঁচের, এটা হলো আশি টাকা করে।
হুম
ঠিক আছে, এর মোমগুলো আছে, এটা হলো পঁচাশি টাকা। এগুলো হ্যাঁ হ্যাঁ বিভিন্ন রকম লাইট জ্বলবে।
এটা হচ্ছে লাইট ধরে না,
এই মোমটা এটা হলো পঁচাশি, এটা ছোট সাইজটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
জি, একদম বড়টা আছে নব্বই টাকা।
হুম
এগুলো সবগুলোই লাইটিং। এরপরে যে এগুলো নাইনটির মধ্যে সবচেয়ে বেশি যেটা সেল হয়, এই যে এটা এই কাবা শরীফের পাঁচ রেহেলটা, এটা হচ্ছে পঁচাশি টাকা করে।
হুম খুব সুন্দর। হ্যাঁ, পঁচাশি টাকা।
এটা তিনটা ডিজাইন হবে।
হুম
এরপরে যে হারিকেনটা আছে, এলইডি হারিকেন, এটার অনেকগুলো কালার হয়, এটা হচ্ছে আশি টাকা করে।
আশি টাকা, খুব সুন্দর এটা।
জি, এগুলো অনেক চলে এগুলা।
তো নাইনটি নাইন দোকান যারা দিবেন তারা অবশ্যই ভাইয়া দোকানটা ভিজিট করবেন। এগুলো অনলাইনেও নিতে পারবেন, তবে প্রতি পিস হচ্ছে আপনাকে তিন পিস করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন
তারা হচ্ছে নাইনটি নাইন টাকা বাদেও হচ্ছে দামের মধ্যে প্রোডাক্ট উঠাতে চাচ্ছেন, সে প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলোর দাম হচ্ছে দুশো টাকা, দেড়শো টাকা, মানে এক একটার এক এক রকম। তো মানে নিরানব্বই টাকার মধ্যেই যে কালেকশনগুলো, ওগুলোর দামই আজকে আপনাদেরকে জানালাম। তো যারাই নাইনটি নাইন টাকা দোকান দিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন।
অনেক আইটেম আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়াদের। এছাড়াও এই ভাইয়ের দোকান থেকে সুন্দর ফুলদানিগুলো কিনতে পারবেন, আর্টিফিশিয়াল ফুলের অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা খুব সুন্দর, এটার দাম কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা।
এটা এটা আছে আশি টাকা, এটা আছে পঁয়তাল্লিশ টাকা,
হুম আশি টাকা, পঁয়তাল্লিশ টাকা,
এটা আছে আশি টাকা,
আশি টাকা,
আশি টাকা করে।
আশি টাকা, খুব সুন্দর।
এটা আছে আশি টাকা, এগুলো আছে পঁয়তাল্লিশ টাকা।
যারা বেশি পরিমাণে নিবেন তাদের আরো ডিসকাউন্ট দেওয়া হবে, তাই না?
জি, পঁয়তাল্লিশ। এরপরে এটা আছে পঁচাশি।
পঁচাশি টাকা। এগুলা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটে দেড়শো টাকা করে সেল করে। তো এখান থেকে নিতে পারছেন মাত্র পঁচাশি টাকাতে। এই সফটওয়্যার গুলা নিতে পারেন, অনেক কিউট এগুলা।
এগুলোর মধ্যে এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, একশো পাঁচ টাকা এগুলা।
এগুলো সবগুলো একশো পাঁচ টাকা রেটের মধ্যে।
এগুলা তো মানে মার্কেটে হচ্ছে দেড়শো করে সেল করে, এখান থেকে কিনতে পারবেন একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, দেড়শো দুশো একশো পাঁচ টাকা করে। এগুলো অনেকগুলো মডেল আছে, আট দশটা ডিজাইন আছে, যে যার মতো করে ডিজাইন নিতে পারে।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। এগুলা কি তিনটা নিতে হবে?
জি হ্যাঁ, মিনিমাম তিন পিস, সর্বনিম্ন তিন পিস চাইলে এরপরে আমরা এগুলো হ্যাঁ হ্যাঁ সবগুলো একই।
হ্যাঁ, এটা কি সুন্দর, এটাও সেম প্রাইস একশো পাঁচ টাকা।
এগুলোর মধ্যে বিশ তিরিশটা মডেল হবে।
বিশ তিরিশটা মডেল হবে।
এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা করে অনলি, একশো আশি টাকা অনলি।
পঁয়ষট্টি টাকা। প্রাইস কত? আশি টাকা। এই টেডি বিয়ার গুলো পেয়ে যাচ্ছেন আশি টাকাতে।
এটা আছে, এটাও একই রেট আশি টাকা করে।
এটার প্রাইসও আশি টাকা।
আর ছোটটা আছে পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার অনেকগুলো মডেল আছে, সবগুলো একশো টাকা করে সেল করতে পারবেন।
আর যেটা ছোট সাইজের মধ্যে সেটা পঁয়ষট্টি টাকা। আর পঁয়ষট্টি টাকার মধ্যে পঁয়ষট্টি টাকার মধ্যে হিউজ কালেকশন আছে, আর সবগুলোই হচ্ছে একশো টাকা সেল করতে পারবেন।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ,
এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর ডায়েরি পাবেন। এগুলোর প্রাইস পঁয়তাল্লিশ টাকা, এটা আশি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে। এটা এটা হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। এগুলো পেজের উপর ডিপেন্ড করে, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, সর্বোচ্চ আশি টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, পেজের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আর এগুলোর দাম পঞ্চাশ টাকা।
জি, পেজ কম বেশি। এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে, এগুলো তালা সিস্টেম চাইনিজ। হ্যাঁ, এরপরে যেগুলো আছে বক্সেরটা, এটা হচ্ছে চল্লিশ টাকা করে, এর
হ্যাঁ, চল্লিশ টাকা দিয়ে কিনে আপনি একশো টাকা সেল করতে পারবেন।
একশো টাকা সেল করা যাবে। এটা আছে তালা সিস্টেম, ফ্রোজেন, এগুলো বিভিন্ন রকম আছে, বারবি ডল আছে, ফ্রোজেন আছে, আশি টাকা করে।
হ্যাঁ, হুম, আশি টাকা করে।
এরপরে পাসওয়ার্ডের এটা আছে, এটাও পাসওয়ার্ড সিস্টেম, পাসওয়ার্ড দিলে খুলবে, এটা হচ্ছে আশি টাকা করে।
হুম, আশি টাকা পাসওয়ার্ড।
এরপর লেদারের এটা আছে পেজ, এটা আছে দুইশো চল্লিশ পেজ, এরপর তিনশো ষাট পেজ, যেটা তিনশো ষাট সেটা হচ্ছে আশি টাকা, যেটা হচ্ছে দুইশো চল্লিশ পেজের সেটা হচ্ছে সত্তর টাকা, দুই সত্তর টাকা আর হলো আশি টাকা।
হ্যাঁ, হুম, সত্তর টাকা।
এরপরে কলম ডায়েরিগুলো আছে, এটা বড়টা হচ্ছে পঁচাশি টাকা, ছোটটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা বড় সাইজ,
হুম, এগুলো অনেক সুন্দর। হুম, আর এটার দাম পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা করে,
কেমন এগুলোর?
এটা হচ্ছে সত্তর টাকা করে।
সত্তর টাকা। আর চার্মগুলোর দাম
এরপর সাইমগুলো হচ্ছে এটাও একশো দশ টাকা, আর এগুলো হচ্ছে পঁচাশি টাকা করে, যেটা হ্যাঁ।
পঁচাশি টাকা করে।
এরপরে লতা ফলগুলো আছে আশি টাকা করে।
এগুলোর দাম হচ্ছে আশি টাকা করে।
জি, সালাম আলাইকুম।
এগুলো কিন্তু নাইনটি নাইন টাকা দোকান, মানে আপনি অনায়াসে একশো টাকা বা এর বেশি দাম দিয়েও সেল করতে পারবেন। মিররও পেয়ে যাবেন পঞ্চান্ন, পঁয়ষট্টি আর হচ্ছে পঁচাত্তর টাকা, বিভিন্ন শেপের আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আরো কয়েকটা আইটেম ছিল, ওগুলো কি ছবি পাঠাবো? একশো দশ, দুইটা একটা কোয়ালিটি।
এটার দাম হচ্ছে সত্তর টাকা। আর এটা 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 কোয়ালিটি ভালো, একটু বড় সাইজের
আর এটা হচ্ছে হ্যাঁ এটা একটু বড়, আর এই যে রানার গুলো আর ভিতরের কোয়ালিটি অনেক ভালো। হ্যাঁ
ভালো। এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা।
জি, একশো দশ টাকা।
হুম, আবার মিররও আছে। হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মিরর সিস্টেম। জি,
হুম,
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন কালেকশন। লোকেশন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট ঢাকা চক বাজার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার এক বাই বি সাতত্রিশ, ছয় নং গেট।
এদের দোকানের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে মুন কালেকশন, আর আমাদের হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের আন্ডারগ্রাউন্ড। দোকান নাম্বার হচ্ছে একত্রিশ থেকে চৌত্রিশ।
দোকান লোকেশন বুঝতে অসুবিধা হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু দোকানটা ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি করেন?
জি অবশ্যই, যেগুলো ট্রান্সপোর্ট আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্টে আমরা ঠিকানা দিয়ে দিলে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, আর টাকাটা আমাদের ব্যাংক অথবা বিকাশে দিয়ে দিলে চলবে।
হুম, আচ্ছা, thank you.